Nirmala kitchen village ফুডে তোমাদের স্বাগত। আজকে আমার মা রান্না করবে ছিম আলু দিয়ে ভাজা। কড়াইতে তেল দিয়ে দিল, এবার দুটো শুকনো লঙ্কা দিবে, পেঁয়াজ দিল, কাঁচা লঙ্কা, এবার নাড়াচাড়া দিচ্ছে। হালকা ভাজা ভাজা হয়ে গেলে এবার আলুগুলো দিল, এখন সিম দিল, হালকা নাড়াচাড়া দিচ্ছে, হলুদ দিল, জিরে গুঁড়ো, লবণ দিল। এবার ঢাকা দিয়ে দিবে। আর একটু ঢাকা দিয়ে দিছে। মা দেখতেছে আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। ধনে পাতা দিয়ে দিচ্ছে। ভাজাগুলো নামিয়ে নেবে। নামানো হয়ে গেছে। খেতে কিন্তু দারুণ লাগছে। রান্নাটা ভালো হলে লাইক শেয়ার করতে ভুলবেন না।